আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউটিউব চ্যানেল 10 মিনিট ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকেও হাজির হয়েছি, আমি মোহাম্মদ ইব্রাহীম খলীল, সংক্ষিপ্ত অঙ্ক নিয়ে। অর্থাৎ আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে 100 চেয়ে ছোটো দুই সংখ্যার গুণ খুব সহজে কীভাবে করতে হয় সেই টেকনিকটা আমি আজকে দেখাবো। তাহলে আমরা এখন সেটা প্র্যাকটিস করি। কয়েকটা অঙ্ক প্র্যাকটিস করলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। যেমন 100 চেয়ে ছোটো সংখ্যা 98, এদিকে যদি 99, ঠিক আছে, তাহলে এটা 100 চেয়ে 2 কম, 100 চেয়ে 1 কম, ওকে, ঠিক আছে। এখন বেশি হলে কি, সেটা আগের ভিডিওতে দেখিয়েছি, সেটা দেখে আসবেন যে 100 চেয়ে 2 বেশি হতো বা 100 চেয়ে 1 বেশি হতো কীভাবে, সেটা আমরা এর আগের অঙ্কে দেখিয়েছি, এর আগের ভিডিওটা দেখে আসবেন। এখন 100 চেয়ে কম হলে আমরা এটা কীভাবে করব, যেমন আর আমরা বিয়োগ করে দিব। তা 99 থেকে 2 যদি আমরা বিয়োগ দিই তাহলে হয়ে যাবে 97, আর 98 চেয়ে 1 বিয়োগ দিলে হয়ে যাবে 97। একই, যে কোনো একটা দিতে হবে, ঠিক আছে, যে কোনো একটা, দুইটা না। আমি যদি এটা দিই তাহলে এটা দিলাম, তাহলে 97 লিখলাম, ওকে। এখন এই যে নিচে যে সংখ্যা দুইটা আছে, এই যে এখানে 2 আর এদিকে হচ্ছে 1, এই দুই সংখ্যা আমরা গুণ করব। 2 একে 2, যদি এক সংখ্যা হয় তাহলে কখনো 1 লিখে দেবে না, 0 2 লিখতে হবে। এক মানে এক ডিজিটের সংখ্যা হলে এই 0, তারপর ওই ডিজিটটা লিখতে হয়, আর দুই ডিজিট হলে দুই ডিজিটই বসবে, আর তিন ডিজিট হলে সেটা আরেকটা নিয়ম, ঠিক আছে। এই একটা গেল, ঠিক আছে। তারপর আরেকটা আমরা প্র্যাকটিস করি, সেটা হচ্ছে যেমন 95 গুণ যদি হয় এদিকে 97, হ্যাঁ, আর এদিকে তাহলে এটা কত, এটা 100 চেয়ে 5 কম, ওকে, 100 চেয়ে 5 কম, আর এটা হচ্ছে 100 চেয়ে 3 কম, ঠিক আছে। এখন কি করব, যে 95 থেকে যদি 3 আমরা বিয়োগ দিই তাহলে কত হয় 92, 97 থেকে 5 বিয়োগ দিলে এটাও 92 হয়। তাহলে আমরা যে কোনো একটা আমরা কী করব, এভাবে যোগ করে বসিয়ে দিব, সরি বিয়োগ দিয়ে, এটা যাতে কম এই জন্য এটা বিয়োগ হবে। তাহলে 95 থেকে 3 চলে গেলে থাকে 92।
ঠিক আছে? তারপর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে এই দুই সংখ্যা আমরা গুণ করব, 5 আর 3, 3 5 15। এটাই হলো এই যে 100-র চেয়ে কম হলে খুব সহজে এইভাবে করা যায়, ঠিক আছে? তারপর আরও কয়েকটা করি আমরা, যেমন এদিকে 95 আর একটা হলো যেমন 89। ওকে, এদিকে এটা হলো 5 কম, আর এটা হলো 100-র চেয়ে 11 কম। তাহলে বিয়োগ দিলে একই হয়, হ্যাঁ, ঠিক আছে? আমরা এটা যদি বিয়োগ দিই তাহলে কত হয়, 89 থেকে 5 বিয়োগ দিই, তো এখানে আমরা এখন আর আর যে কোনো একটা বিয়োগ দিব, ঠিক আছে? যেমন 95 থেকে 11 বিয়োগ দিলে হয় 84, আবার 89 থেকে 5 বিয়োগ দিলে হয় 84। তাহলে আমরা এখন 84 এখানে বসিয়ে দিব, ঠিক আছে? এখন এই দুই ডিজিট আমরা এখন গুণ দিব, 5 আর 11, 5 11 55, এটাই হলো এই দুই সংখ্যার গুণ, ঠিক আছে? 100 চেয়ে যদি কম হয়। আরেকটা আমরা প্র্যাকটিস করি, একটা ব্যতিক্রম, এটা একটু ব্যতিক্রম আছে। যেমন এখানে হলো 88 আর এদিকে হলো 75, ঠিক আছে? তাহলে এটা হলো 100 চেয়ে 12 কম, তাহলে 100 চেয়ে 25 কম। ওকে, এটা যদি এরকম হয় তাহলে আমরা কি করতে পারি, এটা যদি 75 থেকে 12 যদি আমরা বিয়োগ দিই তাহলে থাকে এখানে 63, 88 থেকে 25 বিয়োগ দিলে থাকে 63, ঠিক আছে? তাহলে আমরা এখন এদিকে 63 লিখে ফেললাম। ওকে, এখন যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে যে 12 আর 25 গুণ করলে কত হয়? 12 25 গুণ করলে হয় 300, ঠিক আছে? তাহলে 10 দিয়ে যদি হয় 250, আর 25 দুগুণে 50 আর 300, তাহলে 300। এখন তো আগে ছিল দুই সংখ্যা অথবা এক সংখ্যা গুণ দেওয়ার পর, তাহলে এক সংখ্যা হলে শূন্য ওই সংখ্যাটা বসতো, আর দুই সংখ্যা হলে দুই সংখ্যায় বসে যেত। এখন হলো তিন সংখ্যা, এখন কি করব, তিন সংখ্যা যে এখানে আমার হচ্ছে 300, তাহলে এই এখানে 0 0 এই দুই সংখ্যা বসবে, আর এই তিনটা এই তিনের সাথে যোগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে 6 6 এই 0 0, এটার সাথে কি হয়ে যায়, যোগ হয়ে যাবে, তাহলে 6600, ঠিক আছে। এটা এইভাবে করতে হয়। যদি দুই ডিজিট গুণ করার পর দুই সংখ্যার চেয়ে বড় হয় সংখ্যাটা, তাহলে বাম পাশে যে সংখ্যাটা সেটা ওই পূর্বের সংখ্যার সাথে যোগ হয়ে যায়, এই যে যোগ হয়েছে, ঠিক আছে। এটা এই নিয়মে করতে হয়। তাহলে আমরা যে আজকে যেটা দেখলাম সেটা হচ্ছে 100 চেয়ে ছোটো সংখ্যা বা 100 চেয়ে কম হলে কীভাবে শর্ট নিয়মে করতে হয়, খুব সহজে এটা করানো হলো। এটা কয়েকবার প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ আপনারা খুব সহজে বুঝতে পারবেন এবং আপনারা আয়ত্তে থাকবে, ঠিক আছে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।